আমার দাবি থাকবে এখানে অভিজ্ঞ খেলোয়াড়, খেলোয়াড় নিবে, ঠিক আছে, খেলোয়াড় নিলাম, সাজানো খেলোয়াড় না যে অমুকে দুই দিন খেলাধুলা করেছে তাকে কমিটিতে নিয়ে নিলাম, না, অভিজ্ঞ খেলোয়াড়দের নিতে হবে।
যে সংগঠক হওয়ার মতো উপযুক্ত,
যারা সংগঠক, যারা যাদের খেলাধুলা কম করে হলেও পনেরো বিশ বছর এক্সপিরিয়েন্স আছে, শুধু সেটা না, যারা পদক পেয়েছে, যারা ন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, যারা ন্যাশনালে পদক পেয়েছে, ইন্টারন্যাশনাল পদক পেয়েছে, তাদেরকে দিয়ে কমিটি করা হোক,
সংগঠক হিসেবে অগ্রাধিকার।
আমার একটা ভুল হলো, মিলন ভাই পলিটিক্যাল পার্টটা আনি নাই, ভুলে গেছি।
তাদেরকে অগ্রাধিকার দেওয়া হোক। আমি মনে করি এখানে যারা আছে সবাই আমার সাথে একমত হবে যে এইভাবেই যেন কমিটিটা করা হয়।
না আনি নাই, আপনি ভালো হয়েছে।
মানে দুই দিনের খেলোয়াড়, হাডুডু খেলছি দুই দিন, হ্যাঁ কুতকুত খেলেছি দুই দিন, সেও
নট পলিটিক্যাল সমস্যা
লুডু
খেলোয়াড়, লুডো খেলছি দুই দিন, সেও খেলোয়াড়, তাকে দিয়ে কমিটি করব না। এই ধরনের কমিটির সদস্য আমরা চাই না। আমরা চাই অভিজ্ঞ খেলোয়াড় দিয়ে, ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে আমাদের কমিটি, মহিলা ক্রীড়া সংস্থা কমিটি করবে, এটা আমাদের সর্বপ্রথম দাবি। এবং যদি সম্ভব হয় বিভিন্ন ক্রীড়াঙ্গনেও এই ধরনের করে কমিটি করা উচিত।
ডানাপাকে প্রেসিডেন্ট করে আমরা একটা কমিটি।
না, সেটা না, যে কেউ হতে পারে, সেটা অন্য ব্যাপার, ওটা আমি বলবো কেন।
না না না, নাম উল্লেখ করা যাবে না, ওইটা ওইটা আগেই বলা যাবে না।
কিন্তু Sports এর লোক আমরা এখানে চাচ্ছি সবচেয়ে।